একে কেন মারবে? মারেনি তো।
বুঝো?
হ্যাঁ, ঠিক, কি তো মারেনি।
তুমি কালকে কি মাতাল অবস্থায় কাউকে মেরেছো?
মাতাল আমি?
মাতাল কেন মাতাল হবে? তো কিছু করে না, মাতাল হবে কেন? কোনো নেশাই তো করে না।
ওই আমার ছোট ভাই গায়ে হাত দিলেন কেন? আমার ছোট ভাই কি অপরাধ করেছিল?
কে ভাই আপনি ছোট ভাই?
এই যে দেখেন ভালো করে, চোখ মেলান আগে।
এই
আবার মারছেন কে?
আমি রাজা দেশের, আমার আগে কেউ নাই। কি যেন আছে না গানটা, ওই মাতাল। মাতাল হয়ে ইস্যু করবো দে, তারপরে যা হবে দেখা যাবে কাল। কে রে? কে বে তুই?
কে মানুষ আপনি?
ওই দিকে। কে তুই? সর।
মদ খাচ্ছেন রাস্তার মধ্যে, আপনি মানুষ না অমানুষ? মদ খাবেন তো নিরিবিলি জায়গায় খাবেন।
আমার মুখে মুখে তর্ক তুই কেন করছিস রে?
ছি, ভালো কথাই তো বলছি।
আবার, আবার, আবার। যা, সর, সর, যা। ভাই, গান। মাতাল হয়ে এসে করবো দেয়ালে।
এটা আমার ভাইয়ের গলা না? তাই তো, ছোট ভাই তো আমি স্কুলে পাঠালাম। ভাই, কি হয়েছে দেখি তো, দেখে যাই, দেখে আসি কি হলো ভাই। কি হয়েছে ভাই? ছোট ভাই, কি হয়েছে সোনা? কে তোকে মারলো ছেলেটাকে? দেখে আসি।
ভাই, মদ আমাকে মারিছে।
চলো। ভাই, ও ভাই,
কে ভাই?
ও ভাই।
কে ভাই?
উঠেন, উঠেন। ওই আমার ছোট ভাই গায়ে হাত দিলেন কেন? আমার ছোট ভাই কি অপরাধ করেছিল?
কে ভাই আপনি ছোট ভাই?
এই যে দেখেন ভালো করে, চোখ মেলান আগে।
এই
আবার মারছেন কে?
এই তো ইয়ে খারাপ।
কেন খারাপ ভাই?
সম্মান দিতে হয় না আমাকে।
তা আপনি যেটা করছেন এটা তো অসম্মানের কাজ ভাই।
না ভাই, ওই ছোট না।
আপনি ছোট মানুষ, কিছু না একটা কথা বললো, সে বিচারটা আমাকে বলতেন আপনি। আপনি তো আমাকে চিনেন।
আমি চিনি।
আপনি তো আমাকে চিনেনই।
কে?
আমি লেদু, সেই উত্তরপাড়ার লেদু, আপনি চিনেন তো?
ও। তো যায় বলুন তো?
ভাই, মানুষকে মানুষ মনে করেন, আমরা গরিব বলে কি মানুষ না? আপনারা যা করবেন, অন্যায় করবেন, সেটা আবার মেনে নিতে হবে? ভাই, আপনি কি এটা ভুল করেছেন?
না।
তাহলে ভাই, আমি কিন্তু যখন আপনি এটার বিষয়ে আপনি কিছু বলবেন না বা এটা আপনি ভুল করছেন স্বীকার করবেন না, তাহলে আমাকে বিচার দিতে হবে ভাই।
কার কাছে বিচার দেবেন?
ভাই আমি বিচার দিব।
যান তো করেন।
আপনাদের দক্ষিণ পাড়ার যে মাতাব্বর সাহেব আছেন, খামারু সাহেব, উনি বলে ন্যায় বিচারক, আমি ওনার কাছে বিচার দেবো।
ওই ঘাট থেকে যান তো, আপনি যান তো ভাই, আপনি যান ভাই, ভাই আপনি যান, যান ভাই, আপনি বিচার দেন তো যান।
শোনেন ভাই, আপনি কিন্তু আপনি আবারও অন্যায় করলেন কিন্তু। আপনি যদি এটা স্বীকার করতেন তাহলে আপনার কিছু হতো না।
আপনি যা পান তাই পান ভাই, যান যান যান
ঠিক আছে, আমি বিচার যেখানে হয় সেখানে যাব। আমি শুনেছি খামারু বলে ন্যায় বিচার করে, তার কাছে আমি যাচ্ছি।
ভাই, যান না কেন আপনি যান।
আচ্ছা চলো, ওখানে যে আমরা বিচার দেবো।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তোমাদের কার কি সমস্যা বলো? তোমরা কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমাদের কারো কোনো অভিযোগ আছে কি না?
আদাব খামারু সাহেব, আমার একটা অভিযোগ আছে খামারু সাহেব, আপনি কি আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ চিনতে পেরেছি, তুমি লেদু সরকার।
লেদু সরকার, সেই উত্তরপাড়া গ্রামে বাড়ি আমার।
হ্যাঁ চিনতে পেরেছি।
ওই যে আপনি নগেন আসছিল, নগেন, নগেন আমার মারা গেছে, আব্বা নগেন, নগেনের ছেলে আমি।
জি জি জি। কি সমস্যা বলো?
আপনি শুনলাম অনেক এবার ন্যায় বিচার করেন, আমি কৃষক মানুষ, কাজ টাজ করে খাই, অনেক আশা করে আপনার কাছে আসলাম। আমার বিশ্বাস যে আপনি একটা ন্যায় বিচার করে দেবেন।
হ্যাঁ আমি তো ন্যায় বিচার করি, তুমি তো জানো, অত্র এলাকার সব লোকে জানে যে আমি ন্যায় বিচার করি।
আমি শুনেছি আপনি সবাই খুব শ্রদ্ধা করে এবং সবাই খুব ভালোবাসেন। আপনি যা করেন সবার মঙ্গলের জন্য করেন, সবাইকে কাউকে আপনি কষ্টে থাকতে দেন না, আপনি সবকিছুই বলে করেন, আমি শুনেছি। তাই মনে করলাম তাহলে আমি খামার সাহেবকে বিচারটা দিয়ে আসি। আমার বিচারটাকে আপনার কাছে আমি পেশ করব।
অবশ্যই করবে, কার কি সমস্যা সব সমস্যার সমাধান আমি নিজে করি।
যে আমার হুজুর, আমার ছোট ভাই, আমার ছোট ভাই, এ ছোট ভাই আপনার ওখানে ওই যে call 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 একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে না, কল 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 কল, ওইখানে আমার ভাইটা পড়তে যায়,
বলো তোমার কি সমস্যা? এটা কি হয়েছে তোমার ছোট ভাইয়ের? জি জি জি। পড়াশোনা কর না?
পড়াশোনা করে।
হ্যাঁ বলো।
ভাইয়ের নাম হচ্ছে আপনার, আমি নাম রাখেছি হুজুর। সেদিন স্কুলে যাচ্ছিল আমার এই ছোট ভাই, তার সময় কি করে জানেন, ওই যে হাকিমের ভাই আছে না, হাকিমের ভাই লকিম নাকি নাম লকিম, ওই আপনার ওই ইয়া করছিল, মদ খায় একটু মাতলামি করছিল।
জি আছে। আছে। হ্যাঁ লকিম, লকিম ছেলে আছে।
ও ছোট ভাই একটু লেখাপড়া শিখছে, এর কাছে একটু খারাপ লাগছে। আপনি তো খারাপ লাগলে আপনি তো বলতে পারেন যে বাবা তুমি এটা করা যাবে না, একটু সম্মান দিয়ে বলেছে যে আপনি এরকম করছেন কেন, এটা করতে হয় না রাস্তার মধ্যে। আসলে তো খারাপ লাগে রাস্তার মধ্যে, আপনার এলাকায় যদি কেউ এরকম করে তো খারাপ লাগবে না।
না না অবশ্যই অবশ্যই।
আমার ভাইয়ের কথা বলাতে আমার ভাইকে আপনার কি চর মারা পারছে দেখেন কি অবস্থা করেছে ভাইটা আমার।
থামো, তুমি কেন্দ্র না, সমস্যা নাই, আমি আর বিচার করবো, সমস্যা নাই, সমস্যা নেই, সমস্যা নেই। হাকিম।
জি হুজুর, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার ভাই মাতাল অবস্থায় একটা এতিম শিশুকে কি মেরেছে সে?
না, আমার ভাই তো ভালো, একে কেন মারবে? এ মারেনি তো।
বুঝো,
হ্যাঁ ঠিক, কিন্তু মারেনি।
তুমি কালকে কি মাতাল অবস্থায় কাকে মেরেছো?
মাতাল আমি না,
মাতাল কেন মাতাল হবে? তো কিছু করে না, মাতাল হবে কেন? কোনো নেশাই তো করে নাই। আমার ভাই তো নেশা করে না।
কেমন কথা বললে
সত্যি হুজুর।
লেজু?
বলেন হুজুর। আরে হুজুর,
তোমার ভাইকে যে মেরেছে আর কি কোনো সাক্ষী প্রমাণ আছে?
হুজুর সাক্ষী প্রমাণ ওই সময় তো পাইনি হুজুর। আমি কৃষক মানুষ, ভাই কান্না শুনলাম, গেলাম, যাই দেখি যে আমারে লকিম সাহেব দেখি যে ওই একটা বোতল হাতে নিয়ে বসে বসে রয়েছে। পরে ডেকে ডেকে কোনো মতে চেতন করেনি। পরে আমার কথা হলো, বললাম যে কেন মারছো? আমি ভালো করে সম্মান দিয়ে বললাম কেন মারছেন আপনি? তা আমার আবার ঝাড়ি মারলো এবং আমাকে ধাক্কা দিয়ে সরাই দিয়েছে, দিয়ে বললো বিচার যেখানে পারে সেখানে বিচার দাও, আমি কিছু জানি না। ওই জন্য আমি বিচার আপনার কাছে নিয়ে এসেছি।
তুমি তো জানো যে সাক্ষী প্রমাণ ছাড়া কিন্তু আমি তো বিচার করি না। সাক্ষী প্রমাণ যেহেতু নাই, আমি কিন্তু আর বিচার করতে পারবো না।
হুজুর না বিচার পাবো না আপনি?
না, তুমি তো জানো তো সাক্ষী প্রমাণ ছাড়া কিন্তু আমি কোনো বিচার করি না।
হুজুর আমাকে ক্ষমা করেন, একটা কথা বলে আপনাকে শুনেন।
বলো,
আপনি শুনেছি ন্যায় বিচার করেন, আপনার কাছে আসলাম।
কষ্ট হয়ে
তারপরে যদি আপনি এইভাবে শুনেছি এক সৃষ্টিকর্তাকে আমরা সবাই মানি, তারপরে যদি স্থান থাকে আপনার, আপনাকেও সবাই এতটা শ্রদ্ধা করে, তো আপনি হুজুর যদি বিচার না হয় তাহলে আপনি আজ থেকে আপনি যে সম্মানে আসন বসেছিলাম সে সম্মানে আসনে আপনি থাকবেন হুজুর। আমি সেই সম্মানে আসন থেকে আপনাকে আমি বিচ্যুতি করে দেবো, আপনাকে রাখবো না। আপনি যে সম্মান আমি করতাম, আমি অনেক আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে এসেছি, আপনি আমার একটা বিচার করবেন। এই বিচার যদি না হয় তাহলে কি করবো হুজুর? আমার কোনো সাক্ষী নাই হুজুর। এখন যদি সৃষ্টিকর্তা কাউকে পাঠাই দেন আমাকে সাক্ষী দেওয়ার জন্য, দেখি ছেলে যদি কেউ থাকে আপনি দেখেন, যদি কেউ থাকে একটু বলেন যে কেউ আসো নাকি, দেখেছো কিনা, তো আপনি বলেন তাদেরকে।
যদি কেউ দেখা থাকে তাহলে আমি কিভাবে বলবো, আমি তো জানি না। যদি কেউ দেখে থাকে তাহলে তাই বলবে, বলুক, এর মধ্যে কি আছে।
কি?
মেরেছে বলে তোমার ভাই
আমি তো দেখি না, আপনার ভাই তো নেশা টেশা করে না তো।
এত বড় অপরাধ এই বাচ্চাকে মেরে তুমি বেয়াদব।
আমার
আমার ভাইয়ের গায়ে হাত দেয় আপনার কে? আমার ভাই বিচার করবে পুলিশে।
ভাই আমাকে মারলো।
কোনো পুলিশ নেই, এই তলাটা আমি তো বিচার করি।
No police, no sound. তল্লাটে একমাত্র আমি ন্যায় বিচার করি। তোমার ভাইকে মেরেছে মাসুম বাচ্চা, সেজন্য তোমাকে 5,000 টাকা জরিমানা দেওয়া লাগবে। এটা আমার ন্যায় বিচার। ভুল শুধরে 5,000 টাকা তোমরা দিয়ে আসবে। কাল সকালের মধ্যে 5,000 টাকা তুমি একে দেবে, ঠিক আছে?
আচ্ছা দিব তখন দুজন করছে।
হ্যাঁ, কথাতে কোনো মানে কোনো তো নড়চড় হয় না। ওকে,
আচ্ছা।
কাটো দাও।